হ্যালো ফ্রেন্ডস, আমি অপূর্ব, আমার চ্যানেল apurbatour vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেশন ভিডিও। সামনেই হচ্ছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যায় তোমরা যারা তারাপীঠ যাবে বলে ঠিক করেছো তাদের জন্য আমার এই ভিডিওটি। আমার এই ভিডিওটিতে থাকবে কলকাতা থেকে rampurhat যাওয়ার জন্য কোন কোন ট্রেন আছে এবং এই 2024 সালের নতুন টাইম টেবিল এবং কত ভাড়া, কোথা থেকে কোন স্টেশন থেকে কোন কোন গাড়ি ছাড়ে তার সম্পূর্ণ তথ্য সহকারে আমি ভিডিওতে বলবো। আর প্রতিবারের মতন বলবো, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর একটা কমেন্ট, সাবস্ক্রাইব আর লাইক আমাকে কিন্তু মোটিভ করবে নেক্সট একটা ভিডিও বানাবার জন্য। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওর সবার প্রথমে তোমাদেরকে যে ইনফরমেশনগুলো দেব সেটা হচ্ছে কলকাতা থেকে rampurhat যাওয়ার জন্য 22টি ট্রেন চলে এই লাইনে। এর মধ্যে হাওড়া থেকে ছাড়ে, কলকাতা থেকে ছাড়ে এবং শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে। হাওড়া থেকে ছাড়ে 12টি ট্রেন, শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে 7টি ট্রেন এবং কলকাতা স্টেশন থেকে ছাড়ে 3টি ট্রেন। হাওড়া থেকে যে 12টি ট্রেন চলে সেই ট্রেনগুলো হচ্ছে 13017 গণদেবতা express, 13053 Kulik express, 13015 Kabiguru express, 13031 Howrah Joynagar express, 12347 Shahid express, 13011 Malda town intercity express, 12345 Saraighat express, 13045 Mayurakshi express, 03047 Visvabharati fast passenger, 13023 Howrah Gaya express, 13071 Howrah Jamalpur express, 13027 Azimganj Kabiguru express. এই ট্রেনগুলোর পুরো ডিটেলস আমি ভিডিওতে বলবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর শিয়ালদা স্টেশন থেকে যে 7টি ট্রেন চলে সেগুলোর মধ্যে হচ্ছে 13173 Kanchenjunga express, 13187 Maa Tara express, 03111 Sealdah Goda MEMU special, 13147 Uttarbanga express, 13149 Kanchankanya express, 13153 Gaur express, 12377 Padatik express. এই ট্রেনগুলোর পুরো ডিটেলস আমি ভিডিওতে বলবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এবার কলকাতা স্টেশন থেকে যে ট্রেনগুলো চলে সেগুলো হচ্ছে 12363 হলদিবাড়ি এক্সপ্রেস, 13161 তেভাগা এক্সপ্রেস, 13159 কলকাতা যোগবাণী এক্সপ্রেস। এই হলো কলকাতা থেকে rampurhat যাওয়ার জন্য 22টি ট্রেনের টোটাল লিস্ট। ট্রেনগুলো তোমাদের বললাম, এই ট্রেনগুলোর এবার সম্পূর্ণ ডিটেলস। ফার্স্ট ট্রেন হচ্ছে হাওড়া থেকে 13017 গণদেবতা এক্সপ্রেস। এই ট্রেনটি সপ্তাহে 7 দিন চলে। ট্রেনটি ছাড়বার টাইম হচ্ছে সকাল 6:05, রামপুরহাটে পৌঁছাবার টাইম হচ্ছে সকাল 9:55। ট্রেনটিতে সময় লাগে 3 ঘন্টা 50 মিনিট। ট্রেনটি টোটাল 9 জায়গায় হল্ট দেয়। ট্রেনটির মাঝখানে ইন্টারমিডিয়েট স্টেশন পড়বে 45টা। ট্রেনটি টোটাল 218 কিলোমিটার পথ অতিক্রম করে রামপুরহাটে পৌঁছয়। ট্রেনটির এভারেজ স্পিড হচ্ছে 47 কিলোমিটার। ট্রেনটির কোচ হচ্ছে আইসিএফ কোচ। এবার ট্রেনটির ভাড়া সম্বন্ধে তোমাদেরকে বলবো। ট্রেনটিতে তিনটে শ্রেণীর টিকিট পাওয়া যায়। 2 সিটিং রিজার্ভ সিট, যার ভাড়া 100 টাকা, এসি চেয়ার কার, যার ভাড়া 365 টাকা, আর নন রিজার্ভ জেনারেল ভাড়া 85 টাকা। পরের ট্রেনটি হচ্ছে 13053 কুলিক এক্সপ্রেস। এটি সপ্তাহে ডেলি রান করে। ট্রেনটির ছাড়বার টাইম হচ্ছে সকাল 8:55 আর পৌঁছাবার টাইম হচ্ছে দুপুর 12টা 43 মিনিট। ট্রেনটিতে সময় লাগে টোটাল 3 ঘন্টা 48 মিনিট। ট্রেনটি হল্ট আছে 4টি, মাঝে ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে 47টি। ট্রেনটি টোটাল 218 কিলোমিটার পথ অতিক্রম করে রামপুরহাটে পৌঁছায়। ট্রেনটির এভারেজ স্পিড হচ্ছে 51 কিলোমিটার আর ট্রেনটিতে কোচ হচ্ছে এলএইচবি কোচ। ট্রেনটি সপ্তাহে 7 দিন রান করে। এবার ট্রেনটির ভাড়া বলছি। কুলিক এক্সপ্রেসেও তিনটি শ্রেণীর টিকিট পাওয়া যায়। 2 সিটিং রিজার্ভ সিট, যার ভাড়া 100 টাকা, এসি চেয়ার কার, যার ভাড়া 365 টাকা, আর নন রিজার্ভ জেনারেল ভাড়া 85 টাকা। পরের ট্রেনটি হচ্ছে 13015 জামালপুর কবিগুরু এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে 7 দিন রান করে। ট্রেনটি হাওড়া স্টেশন থেকে সকাল 10টা 40 মিনিটে ছেড়ে রামপুরহাটে পৌঁছায় দুপুর 2টো 37 মিনিটে। ট্রেনটির যাত্রাপথে টোটাল সময় লাগে 3 ঘন্টা 57 মিনিট। ট্রেনটি 6খানা হল্ট দেয়, মাঝে ইন্টারমিডিয়েট স্টেশন 47টা পড়ে। ট্রেনটি হাওড়া থেকে rampurhat পর্যন্ত 218 কিলোমিটার পথ অতিক্রম করে। ট্রেনটির এভারেজ স্পিড হচ্ছে 52 কিলোমিটার। ট্রেনটির কোচ হচ্ছে আইসিএফ কোচ। ট্রেনটিতে তিনটি শ্রেণীর টিকিট পাওয়া যায়। ট্রেনটির ভাড়া হচ্ছে 2 সিটিং রিজার্ভ সিট, যার ভাড়া 100 টাকা, এসি চেয়ার কার, যার ভাড়া 365 টাকা, আর নন রিজার্ভ জেনারেল ভাড়া 85 টাকা। পরের ট্রেনটি হচ্ছে 12347 শহীদ এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে 7 দিন রান করে। ট্রেনটি হাওড়া স্টেশন থেকে সকাল 11টা 55 মিনিটে ছেড়ে রামপুরহাটে পৌঁছায় দুপুর 3টে 30 মিনিট। ট্রেনটিতে সময় লাগে টোটাল 3 ঘন্টা 35 মিনিট। ট্রেনটির হল্ট হচ্ছে 7খানা, টোটাল ট্রেনটি 205 কিলোমিটার পথ অতিক্রম করে রামপুরহাটে পৌঁছয়। মাঝে 45খানা ইন্টারমিডিয়েট স্টেশন পড়ে। ট্রেনটির এভারেজ স্পিড হচ্ছে 58 কিলোমিটার। ট্রেনটিতে কোচ হচ্ছে ICF coach. ট্রেনটির ভাড়া হচ্ছে 2 সিটিং রিজার্ভ 110 টাকা, জেনারেল 90 টাকা, এসি চেয়ার কারের 400 টাকা। এবার তোমরা যারা বিকেলে যেতে চাও তাদের জন্য একটি ভালো ট্রেন আছে, 12345 সরাইঘাট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে 7 দিন রান করে। ট্রেনটি হাওড়া স্টেশন থেকে ছাড়ে বিকেল 4:05 আর পৌঁছায় হচ্ছে সন্ধে 6টা 58 মিনিট। ট্রেনটিতে সময় লাগে 2 ঘন্টা 53 মিনিট। ট্রেনটির মোট হল্ট হচ্ছে 3টে, মাঝে ইন্টারমিডিয়েট স্টেশন পড়বে 45টা। ট্রেনটি 205 কিলোমিটার পথ অতিক্রম করে রামপুরহাটে পৌঁছয়। ট্রেনটির এভারেজ স্পিড 59 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে কোচ হচ্ছে LHB আর ভাড়া হচ্ছে এই ট্রেনটিতে 2 সিটিংয়ের ভাড়া হচ্ছে 110 টাকা, স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে 195 টাকা, 3 টায়ার এসি এবং ইকোনমি এসি 555 টাকা, 2 টায়ার এসির ভাড়া 760 টাকা, ফার্স্ট এসি ভাড়া 1255 টাকা এবং জেনারেল ভাড়া হচ্ছে 95 টাকা। আর রাতে যারা যেতে ভালোবাসেন তাদের জন্য একটি ট্রেন আছে 13027 আজিমগঞ্জ কবিগুরু এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে 7 দিন চলে। এই ট্রেনটি হাওড়া স্টেশন থেকে ছাড়ে রাত্রি 10টা 40 মিনিট আর রামপুরহাটে পৌঁছবে রাত্রি 2টো। ট্রেনটিতে সময় লাগবে 3 ঘন্টা 20 মিনিট। টোটাল হল্ট 3টি, মাঝে ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে 47টা। rampurhat পর্যন্ত এই ট্রেনটি 218 কিলোমিটার রাস্তা অতিক্রম করে। ট্রেনটির এভারেজ স্পিড হচ্ছে 49 কিলোমিটার। ট্রেনটিতে কোচ হচ্ছে ICF। ট্রেনটির ভাড়া হচ্ছে, এই ট্রেনটিতে স্লিপার ক্লাসের টিকিট হয়ে থাকে, ভাড়া হচ্ছে 170 টাকা। এবার শিয়ালদা থেকে rampurhat যাবার জন্য কিছু ট্রেনের নাম তোমাদের বলছি এবং তার ডিটেলস তোমাদেরকে দিচ্ছি, তোমরা এই ট্রেনগুলোতেও যেতে পারো। এই ট্রেনগুলো কিন্তু খুবই জনপ্রিয় ট্রেন। প্রথম ট্রেনটি হচ্ছে 13175 শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে 7 দিন রান করে। ট্রেনটি শিয়ালদা থেকে সকাল 6টা 50 মিনিটে ছেড়ে রামপুরহাটে গিয়ে পৌঁছায় সকাল 10টা 45 মিনিট। ট্রেনটি মাঝে 5খানা স্টেশন হল্ট দেবে। ট্রেনটির সময় লাগে 3 ঘন্টা 55 মিনিট। ট্রেনটির কোচ হচ্ছে LHB coach. ট্রেনটির ঘন্টা স্পিড হচ্ছে 60 কিলোমিটার। ট্রেনটির ভাড়া হয়ে থাকে স্লিপার ক্লাসের ভাড়া 165 টাকা, 3 টায়ার এসির ভাড়া হচ্ছে 505 টাকা, 2 টায়ার এসির ভাড়া হচ্ছে 710 টাকা আর জেনারেল টিকিটের ভাড়া হচ্ছে 100 টাকা। এছাড়া আরও একটি ফেমাস ট্রেন আছে, সেটি হচ্ছে 13187 মা তারা এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে ডেলি চলে। শিয়ালদা থেকে সকাল 7টা 20 মিনিটে ছেড়ে রামপুরহাটে গিয়ে পৌঁছায় দুপুর 12টা 5-এ। ট্রেনটি টোটাল 225 কিলোমিটার পথ অতিক্রম করে রামপুরহাটে গিয়ে পৌঁছায়। ট্রেনটি 9টি হল্ট আছে।
ট্রেনটির কোচ হচ্ছে আইসিএফ কোচ। ট্রেনটি শিয়ালদা থেকে রামপুরহাটে পৌঁছতে সময় নেয় 4 ঘন্টা 45 মিনিট। এই ট্রেনটির ভাড়া হচ্ছে টু সিটিং চেয়ার কারের ভাড়া হচ্ছে 105 টাকা, এসি চেয়ার কারের ভাড়া হচ্ছে 375 টাকা, জেনারেল সিটের ভাড়া হচ্ছে 90 টাকা। এছাড়া কলকাতা থেকেও rampurhat যাবার জন্য কিছু ট্রেন আছে, সেগুলো হচ্ছে 13181 কাজিরাঙা এক্সপ্রেস, এটা উইকলি ট্রেন। এই ট্রেনটি সকাল 9টা 5-এ ছেড়ে 12টা 15-তে গিয়ে রামপুরহাটে পৌঁছয়। এছাড়া আরও একটি ট্রেন আছে 12363 হলদিবাড়ি সুপারফাস্ট উইকলি ট্রেন, এটি সপ্তাহে 3 দিন চলে। এই ট্রেনটি সকালবেলায় কলকাতা স্টেশন থেকে 9টা 5-এ ছেড়ে রামপুরহাটে গিয়ে পৌঁছায় 12টা 15 মিনিটে। এছাড়া আরও একটি ট্রেন আছে 13161 তেভাগা এক্সপ্রেস, এই ট্রেনটি সপ্তাহে 6 দিন চলে। কলকাতা স্টেশন থেকে ট্রেনটি 12টা 55 মিনিটে ছেড়ে রামপুরহাটে গিয়ে পৌঁছায় বিকেল 4টে 14 মিনিট। এছাড়া আরও একটি ট্রেন আছে 13159 কলকাতা যোগবাণী এক্সপ্রেস, এই ট্রেনটিও রাত্রি 8টা 55 মিনিটে ছাড়ে, রামপুরহাটে গিয়ে পৌঁছায় রাত্রি 1টা 1 মিনিটে। এই ট্রেনগুলো সবকটাই কম বেশি 3 ঘন্টা থেকে 4 ঘন্টার মতন সময় লাগে। কলকাতা থেকে 211 কিলোমিটার পথ অতিক্রম করে rampurhat স্টেশনে পৌঁছয়। ট্রেনের কোচ আইসিএফ হয়ে থাকে। ট্রেনগুলির লগভগ স্পিড হচ্ছে 50 থেকে 55 কিলোমিটার পার আওয়ার্স হয়ে থাকে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিওতে যদি নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। তাহলে তোমরা আরও একটি নতুন ভিডিওর জন্য ওয়েট করতে থাকো। আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি।